আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ HSC শিক্ষার্থীদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব তোমাদের পরীক্ষার ছয় নং যে বাক্য শুদ্ধিকরণ, এই ছয় নং। তাহলে ক্লাসটা শুরু করি। আর ক্লাসটা শুরু করার এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুদের সাথে শেয়ার করতে পারবো না। আমরা পূর্বে আরো তিনটি পর্ব দিয়েছি, আজকে চার নম্বর পর্ব নিয়ে এসেছি। এগুলো হচ্ছে অ্যানালাইসিস ক্লাস। অ্যানালাইসিস ক্লাসের বৈশিষ্ট্য হচ্ছে তুমি অল্প কিছু বোর্ড কোশ্চেন সলভ করবা, কিন্তু তোমার অনেকগুলো বোর্ড কোশ্চেন সলভ হয়ে যাবে। পূর্বের ক্লাসগুলো অবশ্যই দেখে নিবে। তাহলে চলো ক্লাসটা শুরু করি। চৌত্রিশ নম্বরটা দেখি, ছেলেটি বিদ্বেষী হলেও বখাটে, রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশ সাল আছে, বাক্যটিতে ভুল কোথায়? আর পঁয়ত্রিশ নম্বর বাক্যটা দেখো, বেগম রোকেয়ার মতো বিদ্বান নারী একালে বিরল, এটা ঢাকা বোর্ড দু হাজার ষোলো সালে। দুইটা বাক্য আমরা একসাথে দেখতেছি, এই কারণে দুইটা বাক্য দিয়ে আমি অনেকগুলো বাক্য শেষ করে ফেলবো। বলছো দেখো, ছেলেটি বিদ্বেষী, মনে রাখবা বিদ্বেষী হয় মেয়েরা, বিদ্বেষী হয় মেয়েরা, কারণ ছেলেদের ক্ষেত্রে হয় বিদ্বান আর মেয়েদের ক্ষেত্রে হয় বিদ্বেষী। তাহলে দেখো, তাহলে এখানে বলছে ছেলেটি বিদ্বেষী, তাহলে এখানে ভুল দিছে, আর বলছে বেগম রোকেয়া হচ্ছে বিদ্বান, তাহলে এখানে ভুল দিছে। তাহলে ছেলেদের ক্ষেত্রে হয় বিদ্বান, তাহলে আমার বাক্যটা শুদ্ধ করে আমি কিভাবে লিখবো দেখো, ছেলেটি বিদ্বান হলেও কি বখাটে, আর বেগম রোকেয়া, দেখো তাহলে এবার তাহলে পঁয়ত্রিশ নাম্বারটা কি, বেগম রোকেয়ার মতো বিদ্বান নারী একালো বিরল। তাহলে বিদ্বান, তাহলে আমরা জানি যে মেয়েরা বিদ্বান হয় না, মেয়েরা হয় কি বিদ্বেষী। তাহলে দেখো বেগম রোকেয়ার মতো বিদ্বেষী নারী একালো বিরল। আশা করি এই জিনিসটা বুঝতে পারছো। ঠিক ছত্রিশ নাম্বারটা এরকম দেখা যাচ্ছে, মেয়েটি বেশ বুদ্ধিমান, তাহলে মেয়েরা বুদ্ধিমান হয় না, মনে রাখবা এই যে ছেলেরা হয় বুদ্ধিমান আর মেয়েরা হয় কি বুদ্ধিমতী। তাহলে মেয়েটি বেশ বুদ্ধিমান, তাহলে এখানে ভুলটা কোথায়? তাহলে বুদ্ধিমানের চেঞ্জ করে দেওয়া, তাহলে মেয়েটি বেশ বুদ্ধিমতী। দেখো তাহলে এই এটা কত কি কি বোর্ডে আসছে দেখো, ঢাকা বোর্ডে উনিশে আসছে, ময়মনসিংহ বোর্ড চব্বিশে আসছে, HSC আঠারো, মানে সকল বোর্ডে আঠারো সালে প্রশ্ন আসছে। আচ্ছা, এখানে একটা জিনিস একটু মাথায় রাখো যে এই যে আমি তোমাদেরকে বলতেছি, এই এরকম বাক্য যে কোনো বাক্য কিন্তু আসতে পারে, ঠিক আছে? তাহলে এখানে আমি নমুনা কিছু বাক্য বলতেছি, আর বোর্ড কোশ্চেন আরো অনেক বোর্ডে এগুলো আসছে। আচ্ছা, এখানে দেখো, ছেলেরা হয় বুদ্ধিমান, ছেলেরা হয় বুদ্ধিমান, মেয়েরা কি হয় বুদ্ধিমতী। তাহলে মেয়েরা হয় বুদ্ধিমতী, তাহলে বলছে মেয়েটি বেশ বুদ্ধিমান, তাহলে মেয়েটি বেশ বুদ্ধিমান, ভুলটা কোথায়? তাহলে মেয়েরা বুদ্ধিমান হয় না, তাহলে মেয়েরা হয় কি বুদ্ধিমতী, তাহলে মেয়েটি বেশ বুদ্ধিমতী, ক্লিয়ার? ওকে, এবার আসো সাঁইত্রিশ নাম্বার, বাক্যটির উৎকর্ষতা প্রশংসনীয়, বাক্যটির উৎকর্ষতা প্রশংসনীয়। দেখো ঢাকা বোর্ড বাইশে আসছে, সিলেট বোর্ড তিনে আসছে, কুমিল্লা বোর্ড উনিশে আসছে, যশোর বোর্ড চব্বিশে আসছে। তাহলে বাক্যটি আমি ভুলটা, বাক্যটি আমি দুইভাবে শুদ্ধ করতে পারি, তুমি যে কোনো একটা ভাবে করে দিলে হবে। তাহলে দেখো এই যে উৎকর্ষ, এই তাটা যুক্ত পারবে না, এই লাস্টের যে পদটা এটা যুক্ত পারবে না। তাহলে বাক্যটির উৎকর্ষ প্রশংসনীয়, বাক্যটির উৎকর্ষ প্রশংসনীয়। অথবা তুমি যদি এই তা যুক্ত করতে চাও তাহলে বাক্যটার মধ্যে একটা পরিবর্তন আনতে হবে। তাহলে বাক্যটির উৎকৃষ্টতা, বাক্যটির উৎকৃষ্টতা প্রশংসনীয়। তাহলে আমার সবচেয়ে বাক্যটির, তাহলে এখানে আমার সবচেয়ে ইজি ফরম্যাট কোনটা, একেবারে যেন প্যারা ছাড়া কোনটা, তাহলে আমি দিব কি তা যুক্ত করে দেবো। তাহলে উৎকর্ষ, বাক্যটির উৎকর্ষ প্রশংসনীয়, সবচেয়ে সহজ। আর যদি তুমি এটা না তা আমি যুক্ত করবো, তাহলে উৎকৃষ্টতা বানাইতে হবে। ক্লিয়ার? ওকে। তারপরে দেখো আমাদের আটত্রিশ নাম্বার, আটত্রিশ নাম্বারটা দেখো, পাহাড়ের সৌন্দর্যতা আমাকে বিমুগ্ধ করেছে। পাহাড়ের সৌন্দর্য, সৌন্দর্যতা, দেখো আগেরটা হচ্ছে উৎকর্ষতা, সেম এটা সৌন্দর্যতা। তাহলে এই জিনিসটা যদি আমি ঠিক করতে চাই তাহলে আমি তাটা যুক্ত করে দেবো, যা সৌন্দর্যতা তা যুক্ত করে সৌন্দর্য, সৌন্দর্য, উৎকর্ষতাতে উৎকর্ষতা তা না বললা বলবো উৎকর্ষ। দেখো তাহলে পাহাড়ের সৌন্দর্য, দেখো পাহাড়ের সৌন্দর্য আমাকে বিমুগ্ধ করেছে। ক্লিয়ার? এটা ময়মনসিংহ বোর্ড চব্বিশে আছে, তাহলে একেবারে ইজি। উনচল্লিশ নাম্বার দেখো, বাংলাদেশ একটি সমৃদ্ধশালী দেশ, বাংলাদেশ একটি সমৃদ্ধশালী দেশ। তাহলে বাক্যটার বোর্ডটা কোথায় দেখো, চট্টগ্রাম বোর্ড দশে আসছে, বরিশাল বোর্ড বাইশে আসছে, ঠিক আছে। তাহলে তোমার বাংলাদেশ একটি সমৃদ্ধশালী দেশ হয় না, সমৃদ্ধ দেশ। বাংলাদেশ একটি সমৃদ্ধ, যেমন সম্পদে সমৃদ্ধ এরকম বলে, সমৃদ্ধশালী হয় না, সমৃদ্ধ দেশ। ক্লিয়ার? ওকে। চল্লিশ নাম্বারটা দেখো, তার সৌজন্যতাই মুগ্ধ হলাম, তার সৌজন্যতাই মুগ্ধ হলাম, সৌজন্যতাই মুগ্ধ হলাম। আচ্ছা তাহলে আমরা একদম এক নাম্বার পর্বে মনে সম্ভবত পড়েছি। দেখো এই যে একটা জফলা, সৌজন্য, দন্তন্যর পর একটা জফলা আছে, এটা একটা, এটা একটা প্রত্যয়। তার শেষে যদি আবার একটা তা যুক্ত করি, এটা আরেকটা প্রত্যয়, একই সাথে দুইটা প্রত্যয় যুক্ত হবে না, একই সাথে দুইটা প্রত্যয় যুক্ত হবে না। তাহলে বাক্যটাকে আমার সবচেয়ে সহজ উপায় কি, তাটা যুক্ত বাদ দিয়ে দাও, তাটা বাদ দিয়ে দাও। তাহলে আর এই অন্তুস্তটা আছে কিন্তু, এই যে লাস্টে যে অন্তুস্ত আছে এটা কিন্তু আছে মানে বিভক্তি রূপে, এটা কিন্তু কোনো অংশ না। তাহলে দেখো এটা বিভক্তি বা বাক্য মিলানোর জন্য যে বলে, তাহলে আমি বাক্যটা লিখবো তার সৌজন্যে, তার সৌজন্যে, তাটা বাদ দিয়ে দাও, তার সৌজন্যে মুগ্ধ হলাম, তার সৌজন্যে মুগ্ধ হলাম, তার সৌজন্যে মুগ্ধ হলাম। জাস্ট ক্লাসগুলো একবার করে যদি পড়ো তাহলে দেখবো অলরেডি পড়াটা হয়ে যাবে। একচল্লিশ নাম্বার দেখো, পাহাড়ের প্রাকৃতিক বই, এটা কিন্তু পরীক্ষায় আসে। আচ্ছা আগেরটা দেখো, তার সৌজন্যতায় মুগ্ধ হলাম, বলবো এটা, এটা দেওয়া রাজশাহী বোর্ড তেইশে আসছে, বরিশাল বোর্ড বাইশে আসছে, সতেরোতে আসছে, সিলেট বোর্ড তেইশে আসছে, ষোলোতে আসছে, কুমিল্লা বোর্ড তেইশে আসছে, তার মানে অনেকগুলো বোর্ড আসছে এবং অনেক গুরুত্বপূর্ণ। তাহলে পাঁচ একচল্লিশ নাম্বার, পাহাড়ের প্রাকৃতিক বৈচিত্র্যতা আমাদের মুগ্ধ করে। দেখো এটা কয়টা বোর্ড আসছে, এই যে রাজশাহী বোর্ড উনিশে আসছে, দিনাজপুর বোর্ড উনিশে আসছে, যশোর বোর্ড উনিশে আসছে, সিলেট বোর্ড সতেরোতে আসছে। তাহলে এই বাক্যটাকে আমি দুইভাবে শুদ্ধ করতে পারি। পাহাড়ের বৈচিত্র্য, এই যে এখানে আমি তা বাদ দিয়ে দেবো, যদি তা বাদ দিয়ে দেই তাহলে আমরা আমরা জানি জফলা এবং তা, এই দুইটা প্রত্যয় পর পর একসাথে হয় না। যেহেতু আমি তা নাই, যেহেতু আমার তা নাই, তাহলে এখানে জফলা নিয়ে আসতে হবে। দেখো যেহেতু তা নাই তাহলে এখানে একটা জফলা নেবা, তাহলে পাহাড়ের বৈচিত্র্য, বৈচিত্র্য।
আর যদি আমি তা যুক্ত করি তাহলে রফলা বাদ দিব, তাহলে হবে বিচিত্রতা, তাহলে বিচিত্রতা। তাহলে আমি আমি ওই যে একটু আগেও আমরা কিন্তু এরকম ইয়ে করছি যে সো, এই যে এই জিনিসটাই যেমন সৌজন্য, জফল্লা আছে, এই জফল্লা একটা প্রত্যয়, এরপরে আমি তা যুক্ত করবো না, তা যুক্ত করবো না। আর এখানে হচ্ছে একটু উল্টাটা দেখো, বৈচিত্র্যতা, তা আছে, তাহলে জফল তা আছে, তা আমি তা বাদ দিয়ে তাহলে জফল্লা অ্যাড করে দিলে হয়ে যাবে, ক্লিয়ার? তাহলে আমি আর যদি তা যুক্ত করি তাহলে বৈচিত্র্যটা হবে বিচিত্রতা। তা তুমি যে কোনো একটা করো, তাহলে আমার মনে হয় সবচেয়ে ইজি হচ্ছে তুমি তাটা বাদ দিয়ে জফলটা রাখো। তাহলে পাহাড়ের বৈচিত্র্য, পাহাড়ের বৈচিত্র্য আমাদের মুগ্ধ করে, অথবা পাহাড়ের প্রাকৃতিক বিচিত্রতা আমাদের মুগ্ধ করে, তুমি যেটা পরীক্ষায় দাও একটা দিলে হবে। বিয়াল্লিশ নাম্বারটা দেখো, বিয়াল্লিশ নাম্বার, বিয়াল্লিশ নাম্বার হচ্ছে আগামীকাল শপথ নেবেন সংসদরা, বাংলাদেশ সংসদরা, ঢাকা বোর্ড যে অফিস আছে, সংসদ কারা? আচ্ছা, সংসদ তো হচ্ছে ধরো এই যে সংসদ ভবন, সংসদ ভবন। আচ্ছা, শপথ কি সংসদ ভবন নাই? না, সংসদ ভবনে যারা মনোনীত ব্যক্তি হয়েছে, যারা ভোটে বিজয়ী হয়েছে ওই ব্যক্তিরা নিবে। তাহলে এটা হবে কি সংসদ না, সংসদ তো সংসদ ভবনই বলবা। তাহলে সাংসদ, সাংসদ মানে কি যারা সংসদে মানে বিজয়ী হয়ে সংসদে অবস্থান করার যোগ্যতা অর্জন করছে সাংসদ, অর্থাৎ আমাদের যে এমপি মন্ত্রীরা যারা আছে না, এদেরকে বলতেছে যারা এ এমপিরা। তাহলে এই তাহলে শপথ কি আর সংসদ ভবন নিবে? সংসদ নিবে না, সাংসদরা, সাংসদরা মানে সংসদের যারা সদস্য, সংসদের যারা সদস্য। তাহলে আগামীকাল শপথ নিবে কি, ধরো একটা আকার যুক্ত করে দিবা সাংসদরা, ঠিক আছে? এই জিনিসটা ভালো করে দেওয়া। সংসদ হচ্ছে ওই যে এই ভবন বা সংসদ ভবন, কিন্তু সংসদে আসার যোগ্যতা যারা অর্জন করেছে সাংসদ। তাহলে আগামীকাল শপথ নেবেন সাংসদরা, ওকে ফাইন। তেতাল্লিশ নাম্বারটা দেখো, পূর্ব দিকে সূর্য উদয় হয়, পূর্ব দিকে সূর্য উদয় হয়, এটা দেখো চট্টগ্রাম বোর্ড সতেরো আসে, চট্টগ্রাম বোর্ড চব্বিশ আসে। আচ্ছা, পূর্ব দিকে সূর্য উদয় হয় না, উদিত হয়, পূর্ব দিকে সূর্য উদিত হয়, উদয় না, উদিত হয়, ক্লিয়ার? তারপর দেখো চুয়াল্লিশ নাম্বার, চুয়াল্লিশ নাম্বার, আমি সন্তোষ হলাম, বা সন্তোষ হলাম, বানানটা একটু দেখো, আমি সন্তোষ হলাম না, সন্তোষ হলাম না, আমি সন্তুষ্ট হলাম, আমি কি সন্তুষ্ট হলাম বা সন্তুষ্ট, এরকম আমি সন্তোষ না, সন্তুষ্ট হলাম, সন্তুষ্ট, বাংলা দেখো স দন্ত স দন্ত নয় তো রস্যুকার মদিনার ছয়টা, সন্তুষ্ট হলাম। দেখো এটা ঢাকা বোর্ড তিনে আসে, যশোর বোর্ড তেইশে আসে, তার মানে দেখো ঢাকা বোর্ড তিনেরটা আবার যশোর বোর্ড তেইশে কপি করছে। পঁয়তাল্লিশ নাম্বার দেখো, অতিশয় দুঃখিত হলাম, অতিশয় মানে হচ্ছে অনেক, অতিশয় হচ্ছে অনেক, তোমরা উপসর্গ পড়ার সময় পাইছো। অতিশয় দুঃখিত হলাম না, অতিশয় দুঃখিত হলাম না, অতিশয় দুঃখিত হলাম না, অতিশয় খুব দুঃখ পেলাম, দুঃখ পেলাম, দুঃখ দুঃখিত হওয়া হয় না, দুঃখী দুঃখ হলাম না, দুঃখ পেলাম, তাহলে খুব দুঃখ পেলাম, অতিশয় না, তাহলে দিবা কি খুব দুঃখ পেলাম। দেখো ঢাকা বোর্ড দিয়ে তিন সাল আসে।
ছেচল্লিশ নাম্বারে দেখো, বিধি লঙ্ঘন হয়েছে, রাজশাহী বোর্ড সতেরোতে আসছে, দিনাজপুর বোর্ড তেইশে আসছে। বিধি লঙ্ঘন হয়েছে না, বিধি মানে হচ্ছে নিয়ম, নিয়ম কি লঙ্ঘন হয় না লঙ্ঘিত হয়? লঙ্ঘিত হয়। বিধি লঙ্ঘিত হয়েছে, বিধি লঙ্ঘিত হয়েছে। একবার করে পরপর এই অ্যানালাইসিস গুলো গাইডে দেখো উল্টাপাল্টা দেওয়া আছে, আমি কিন্তু এটা সিরিয়াল অনুযায়ী একটা অ্যানালাইসিস করে দেওয়া হয়, অল্পতে অনেক কিছু শেষ হয়ে যাবে। সাতচল্লিশ নাম্বার দেখো, একটা গোপনীয় কথা আছে, দেখো চট্টগ্রাম বোর্ড উনিশ, গোপনীয় কথা হয় না, গোপন কথা হয়, গোপনীয় কথা হয় না, গোপন কথা হয়। তুমি চাইলে গুপ্ত কথা বলতে পারো, একটা গুপ্ত কথা, তাহলে সবচেয়ে সহজ হয় যে গোপন কথা। আচ্ছা, এর মাধ্যমে আমরা অলরেডি সাতচল্লিশটা শিখে ফেলছি। এই তোমাকে দেখো আজকে চৌত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পড়াইছি, এর মধ্যে অনেকগুলো বোর্ড শেষ হয়ে গেছে, মাত্র তুমি দেখতেছো অনেক কয়েকটা প্রশ্ন, এই রিলেটেড অনেকগুলো প্রশ্ন শেষ হয়ে গেছে, ক্লিয়ার? কারণ যেহেতু ব্যাখ্যা দিয়ে দিতেছি। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবো, বন্ধুর সাথে শেয়ার করতে ভুলো না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।